নমস্কার বন্ধুরা, Boithoki Bhojon আপনাদের সবাইকে স্বাগত। ডিম রান্না আমরা অনেকভাবেই করে থাকি। আমি এইভাবে ডিমটা রান্না করেছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে আমি কিভাবে করেছি চলুন তাহলে দেখে নিই। প্রথমে এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর আমি দিয়ে দিচ্ছি এতে সর্ষের তেল। 3 চামচ মতন সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে গরম হয়ে এলে আমি এইভাবে কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলোকে আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এইভাবে হালকা ভাজা হয়ে এলে এতে আমি কাঁচা লঙ্কা, আদা আর রসুন অ্যাড করে দিলাম। দিয়ে এগুলোকে আমি এইভাবেই ভেজে নেব। এই সময় আমি নুন বা কোনো রকম মশলা দিচ্ছি না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। দিয়ে এটাকেও খুব ভালোভাবে একসাথে এগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেই আমি ভাজছি। হালকা ভাজা হয়ে গেলে আমরা এটার পেস্ট তৈরি করে নেব। আমার এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। প্রথমে একটা প্লেটে তুলে নেব, নিয়ে ঠান্ডা করে তারপরে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এইদিকে আমি নিয়ে নিচ্ছি 5খানা ডিমকে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। ভাজার জন্য আমি রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে না ভেজেও রান্নাটা করতে পারেন, তা ডিমকে হালকা ভেজে নিলে খেতে বেশ ভালোই লাগে। আর এখানে আমি আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। হালকা করে ডিমগুলো ভেজে আমি তুলে রেখে দিয়েছি। আর এই তেলেই আমি ভেজে নিচ্ছি দুটো এলাচ আর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য সামান্য জিরে। দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর হাফ চামচ আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে দিয়েছি, দিয়ে তারপরেই দিয়েছি, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। হালকা ভাজা হয়ে এলেই আমি পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। যেহেতু শুকনো মশলা, তাই এবার আমি এইভাবে সবগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। দেওয়ার পর মশলা ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি কষিয়ে নেব। কষাতে কষাতে প্রয়োজন পড়লে সামান্য একটু জল ব্যবহার করতে হবে। আর মশলাটা এইভাবে কষাবো আর সামান্য জল দেবো, এইভাবেই কষিয়ে নিতে হবে। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চামচ এতে আমি ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা দেখুন প্রায় শুকিয়ে এসছে, তেলটাও ছেড়ে ছেড়ে আসছে।
আর এই সময় আমি এখানে মিশিয়ে দেব 2 চামচ মতন টক দই। আমি এখানে 2 চামচ টক দই দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আবারও খুব ভালোভাবে সবগুলো একসাথে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে দইয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে যখন তেলটা ছেড়ে ছেড়ে আসছে, এই সময় আমি করে রেখেছিলাম গরম জল 2 কাপ, সেই জলটা আমি এখানে দিয়ে সবগুলোকে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 কাপ জল এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর গ্রেভিটা যখন এইভাবে ফুটে আসবে, এই সময় আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে এগুলোকে একসাথে মিশিয়ে দেবো এইভাবে। আমি এখানে 1.5 কাপ জল দিয়েছি, আপনারা চাইলে জলের পরিমাণটা কম বেশি করতে পারেন। আর আমি এখানে দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথি যদি না থাকে তাহলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আমার এখানে গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসছে, আমার রান্নাটা একেবারেই হয়ে গেছে। আর আমি এগুলোকে এক এক করে তুলে সার্ভ করে দিচ্ছি। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।